সময় বেশি নেই, তাই হয়তো দ্রুতই সামরিক প্রস্তুতি সেরে নিচ্ছে ইরান। আর ইসরায়েল তো সবসময় মুখিয়ে থাকে যুদ্ধের জন্যই। আবারও মুখোমুখি হতে চলেছে ইরান ইসরায়েল। মধ্যপ্রাচ্যে ঘনিয়ে আসছে যুদ্ধের ছায়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দেব এখনকার গুরুত্বপূর্ণ টপ নিউজটি। পুরো নিউজটি উপস্থাপন করব আমি নিপা আক্তার শিমু। এবার বিস্তারিত খবর। মধ্যপ্রাচ্যে আবারও যুদ্ধের ছায়া ঘনীভূত হচ্ছে। হাতে আর সময় বেশি নেই, এমনটাই ধারণা বিশ্লেষকদের। দ্রুত সামরিক প্রস্তুতি নিচ্ছে ইরান, আর ইসরায়েলও আছে সর্বোচ্চ সতর্ক অবস্থায়। উভয় দেশই এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সামান্য উস্কানি বড় সংঘাতের জন্ম দিতে পারে। পশ্চিমা দেশগুলো ইরানের উপর নতুন করে চাপ বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বেশ কয়েকটি দেশ নিষেধাজ্ঞা, রাজনৈতিক বিচ্ছিন্নতা এবং সামরিক উপস্থিতির মাধ্যমে অঞ্চলটিকে আরও অস্থিতিশীল করে তুলছে। বিশ্লেষকরা বলছেন, এই চাপের লক্ষ্য কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি নয়, বরং তার আঞ্চলিক প্রভাবকেও নিয়ন্ত্রণে আনা। অন্যদিকে ইরানও বসে নেই। দেশের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে তেহরান বিশ্বাস করে পশ্চিমা আঘাত আসতেই থাকবে। তাই সম্ভাব্য প্রতিপক্ষের মোকাবেলায় ইরান আগেভাগেই সব ধরনের সামরিক প্রস্তুতি সম্পন্ন করছে। এর মধ্যে রয়েছে নতুন অস্ত্রের মজুদ, সামরিক মহড়া এবং প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি। তেহরান তার আঞ্চলিক বলয়কেও সক্রিয় করছে। সিরিয়া, লেবানন, ইরাক এবং ইয়েমেনের প্রভাবশালী গোষ্ঠীগুলোর মাধ্যমে ইরানপন্থী কার্যক্রম আরও জোরদার হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে এসব অঞ্চলে ইরানের উপস্থিতি ও প্রভাব উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু প্রতিরক্ষার নয়, বরং প্রতিঘাতের প্রস্তুতিরও অংশ। অভ্যন্তরীণভাবে ইরানেও চলছে ব্যাপক নিরাপত্তা অভিযান। জুন মাসের ১২ দিনের সংঘাতের পর সরকার ও নিরাপত্তা বাহিনী একাধিক শুদ্ধি অভিযান পরিচালনা করেছে। অভিযোগ রয়েছে, বিদেশি গোয়েন্দা সংস্থার সঙ্গে সম্পর্ক থাকা বেশ কয়েকজনকে আটক করা হয়েছে, যাদের অনেকেরই ইসরায়েলের সঙ্গে দীর্ঘদিনের যোগাযোগ ছিল। এসব পদক্ষেপের মাধ্যমে তেহরান স্পষ্ট বার্তা দিতে চাইছে, ইরান শুধু রক্ষার নয়, প্রয়োজনে প্রতিশোধের জন্য প্রস্তুত। তবে এখনও আশা পুরোপুরি শেষ হয়ে যায়নি। আন্তর্জাতিক কূটনীতির দরজা এখনও খোলা রয়েছে। ধারণা করা হচ্ছে, ওয়াশিংটন, তেল আবিব এবং তেহরানের মধ্যে নেপথ্য আলোচনা চলছে। কিন্তু প্রশ্ন হল, এই গোপন আলোচনাগুলো কি আরেকটি যুদ্ধ ঠেকানোর জন্য যথেষ্ট হবে, নাকি মধ্যপ্রাচ্য আবারও জড়িয়ে পড়বে নতুন রক্তপাতের মধ্যে? প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।